এ ঠিক যেন সিনেমার দৃশ্য। প্রথমে ভরদুপুরে ব্যাংকে ফিল্মি কায়দায় ডাকাতি, তারপরেই পুলিশের সঙ্গে গুলির লড়াই, জখম দুই ডাকাত, সবশেষে পুলিশের জালে চার দুষ্কৃতী। ডাকাতদের ফেলে যাওয়া বোমার ব্যাগ থেকে বোমা উদ্ধার করে বোমা নিষ্ক্রিয়। পুলিশের সাফল্যে প্রশংসা জেলাবাসীর। এ ঠিক যেন অনেকটা সিনেমার রূপলি পর্দার দৃশ্য। গুলি, বোমা, বন্দুক, পুলিশ, দুষ্কৃতী, ঠিক যেমন সিনেমার চিত্রনাট্য হয়। অপরাধী অপরাধ সংগঠিত করার পর সাজা দেয় পুলিশ, মাঝে চলে বিস্তর লড়াই। বুধবার দিনভর এমনটাই ঘটনার সাক্ষী থেকেছে মালদাবাসী। প্রথমে ভরদুপুরে জনবহুল এলাকায় ব্যাংকে ঢুকে ডাকাতি, গুলির আঘাতে গুরুতর আহত ব্যাংকের ক্যাশিয়ার। পরবর্তীতে সেই ডাকাত দলকে ধাওয়া পুলিশের, পুলিশের সঙ্গে গুলির লড়াই, পুলিশের গুলিতে জখম দুই ডাকাত। তারপরই ডাকাত দলকে ধরাশায়ী করে পুলিশের জালে চার দুষ্কৃতী। বোমা ভর্তি ব্যাগ উদ্ধার, আবার সেই বোমা নিষ্ক্রিয় করা, এমনই টান টান উত্তেজনার মধ্যে পুলিশের সাফল্যে প্রশংসা জেলাবাসীর। গাজলের সমবায় ব্যাংকে ডাকাতি কাণ্ডে ধৃত আটজন দুষ্কৃতীদের মধ্যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। একথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ডাকাতি করে পালানোর সময় পুরাতন মালদার ভাবুক অঞ্চলের মন্দিরপুর এলাকায় পুলিশের সাথে ডাকাত দলের গুলির লড়াই হয়। পুলিশের গুলিতে দুজন ডাকাত জখম হয়। পালানোর সময় ডাকাতরা ঘটনাস্থলে একটি ব্যাগ ফেলে যায়। সে ব্যাগে ছিল তিনটি সকেট বোমা। এদিকে বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ মালদা থানার পুলিশ ও সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াড টিম এবং দমকল বাহিনী ঘটনাস্থলে আসে এবং ব্যাগ থেকে তিনটি সকেট বোমা উদ্ধার করে। ফাঁকা নির্জন জায়গায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। আটজন দুষ্কৃতীর মধ্যে বাকি চারজনের খোঁজ চালাচ্ছে পুলিশ।
কালকে ঘটনা কি, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, জেসিবি কাজ করছিল। এবার গাড়িটা খুব স্পিডে আসলো ওদিক থেকে, এসে এখানে সাইড করলো। তো আমরা ভাবলাম যে হয়তো গাড়িটা সাইড করছে, জেসিবি সাইড করার পরেও বেরিয়ে যাবে। তারপরে আমরা দেখছি তো গাড়ির গেট খুলে দিয়ে সব পালাতে লাগলো। চারজন দেখলাম, আবঝার চারজন মতোই, চারজন পালালো। এবার আমি দৌড়ে গেলাম, যে হয়তো ভাবলাম যে আমার গ্রামে হয়তো কোনো কাণ্ড করে এসছে, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে এসছে বলে পালালো। দৌড়ে যেয়ে দেখছি তো সিটের উপরে ওয়ান শাটার জ্ঞান একটা দেখতে পেলাম। হ্যাঁ, না বন্দুকটা আমরা দেখতে পাইনি, মানে পিছনে ছিল আর কি, ওই মিডিল সিটে ছিল জ্ঞান। তারপরে ম্যাডাম আসলো ওদিক থেকে, আমি থানা ফোন লাগাচ্ছিলাম, তার মধ্যে দেখছি ম্যাডামরা ঢুকলো, পুলিশ। ঢোকার পরে আমাকে এ করার চেষ্টা করলো। তো আমি বললাম এখানকার স্থানীয় গাড়িতে জ্ঞান রাখা আছে, দেখেন আমি থানা ফোন করছিলাম এখন। তো ওনারা এই জ্ঞানটা উঠালো, জ্ঞানটা উঠিয়ে দিয়ে ওই তদন্ত চালু করলো। তদন্ত চালু করার পরে তো আমি সাইড হয়ে গেলাম, ঠিক আছে। এবার এদিকে খোঁজ করার পরে কিছু।
কালকে চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জেসিবি চলছিল, জেসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল।
দিয়ে বোম টম সব ফেলা আছে, বোম এখানে ঘেরা ফিতা টিতা দিয়ে ঘিরে রয়েছে। এখন সব আমরা অত্যন্ত আছি।
পুলিশ আছে? পুলিশ আছে?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
এখন অত ভালোতেই আছি। এই যে পাড়া দিকে।
আচ্ছা।
ওখানটায় যখন পালাছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা।
গুলি মেরে দিয়েছিল।
হুম।
আছে।
কী নাম আপনার?
নয়ন ঘোষ।